আল্লাহ এতগুলি কসম, এত লম্বা কসম, এত মজবুত কসম, এত রাগান্বিত কসম, এতগুলি কসমের পর মাত্র দুটি ছোট কথা বললেন। এক নম্বরে বললেন, যে লোকটা পাক হবে, পাক মানে পবিত্র থাকবে, সে সফলতা পেয়ে যাবে। আর যে লোকটা না পাক থাকবে, ওই লোকটা ফেঁসে যাবে, ওই লোকটা একদম বিপদে পড়ে যাবে, ও সফলতা পাবে না। আমি বুঝাতে পারলাম? এতগুলি লোক একবার বলেন, যে পাক থাকবে সে কি হবে? সফল হয়ে যাবে। আর যে না পাক থাকবে সে কি হবে? ফেঁসে যাবে। আর একবার বলছি, যে পাক থাকবে সে কি হবে? সফল হবে। আর যে না পাক থাকবে সে কি হবে? ফেঁসে যাবে। আমি আর বড় ভাই দুজন হাঁটছি মসজিদের দিকে, গেটে গিয়ে ছাড়াছাড়ি, উনি ঢুকে পড়লেন, আমি ঢুকলাম না। নূর মোহাম্মদ এসো, না আমি না পাক আছি, আমি না পাক আছি, আমি আর ঢুকলাম না। দুটি মেয়ে একসঙ্গে মসজিদের দিকে হাঁটছে, একটা মেয়ের মেন্স হয়েছে, একটা হয়নি। ও ঢুকে গেল, এই ঢুকলো না, বলে আমি না পাক আছি। যে নাপাক হলো সে পেছিয়ে গেল গেট থেকে, আর যে পাক হলো সে ঢুকে গেল। তো আল্লাহ বলছে একদিন সফল আর অসফলের বিচার হবে, সেই দিন বাঁচবে কে? যে পাক থাকবে, পবিত্র থাকবে, ও বেঁচে যাবে, আর যে নাপাক থাকবে ও কি হবে? ফেঁসে যাবে। আমার সঙ্গে কথার উত্তর দেন, তাহলে সামনের দিকে এবার আগাবো। সফলতা পাবে কে? যে পাক থাকবে, আর যে নাপাক থাকবে সে কি হবে? ফেঁসে যাবে। বুঝে ফেলেছেন? তাহলে আর জালসা শুনতে হবে না। এখন সোজার উঠে পড়েন, গামছা নিয়ে একদম নদীর ধারে নদীতে চলে যান, পুকুরে চলে যান, সাবান নিয়ে মাথা থেকে পা পর্যন্ত ময়লাকে কুচলে তুলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যান, জান্নাত পেয়ে যাবেন, জান্নাত পেয়ে যাবেন। মা বোনেরাও বাড়ি চলে যান, গোসল টোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একবারে লিপস্টিক লাগিয়ে এলেন, জান্নাত চলে যাবেন। কারণ আল্লাহ বলেছেন যে পাক থাকবে সে বেঁচে যাবে, যে না পাক থাকবে সে ফেঁসে যাবে।
ব্যাখ্যা বুঝতে ভুল হচ্ছে, ব্যাখ্যাটা বুঝতে ভুল হচ্ছে, কোনো কোনো সময় বুঝতে ভুল হয়। জি, আল্লাহ রসুলের দুটা বিবি ছিল, সবসময় হাঁড়ির পাশে হাঁড়ি যেমন খাটার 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 লেগে থাকতো, ওই দুজনাকে আয়েশা আর জাইনাব, আয়েশা আর জাইনাব। আয়েশার দাবি, আমি কুমারী বিবি, আমাকে অন্য স্বামী দেখেনি। তার মানে জাইনাবকে ইশারা করে বলে দিলে তোর আগের স্বামী ছিল, তোর গাটা জ্বলে গেল। তখন ও বলে দিলে আমি আর রসুল একই বংশের, তুই তো অন্য জায়গা থেকে এসেছিস। ইয়ারও গাটা জ্বলে গেল। জি, কারণ ফুফাতো বোনের সঙ্গে রসুলের বিয়ে হচ্ছে, তাহলে এই যে গা জ্বলে যাচ্ছে, এদের খ্যাটার ম্যাটার লেগে আছে। তো বিশ্বনবী একদিন বললেন, বিশ্বনবী একদিন বললেন, যার হাত বড় হবে, বিবিদের মাঝে বললেন, যার হাত বড় হবে সে আমি মরার পরে পরে তার সঙ্গে আমার প্রথম মোলাকাত হবে, তার সঙ্গে আমার প্রথম দেখা হবে আমার বিবিদের ভিতরে, তার সিরিয়ালটা এমন লেগে যাবে আমি নবীর মোলাকাতে সে প্রথম চলে যাবে। যতটি বিবি ছিল তার মধ্যে জাইনাব ছিল একটু শর্ট সাইজের, একটু শর্ট। আয়েশা কি বলছে, জাইনাব আয় হাতটা মাপি। আচ্ছা, ওর জানটা চলবে না, ও দেখছে যে শর্ট, আর ওকেই বলছে তোর হাতটা মাপি। কিন্তু বন্ধুরে, যেদিন বিশ্ব নবী পৃথিবী থেকে চলে গেলেন, বিবিদেরকে পৃথিবীর মাটিতে রেখে তিনি জান্নাতের পথে চলে গেলেন। সেই দিন যতগুলি বিবি বেঁচে ছিলেন তার ভিতরে প্রথমেই যে বিবিটা দুনিয়া ছেড়ে চলে গেলেন জান্নাতের পথে, ওই আল্লাহর পথে পড়ে গেলেন, ওই মেয়েটি ছিল জাইনাব, যেটা শর্ট সাইজের, উনি আগে চলে গেলেন। যেদিন উনি মারা যান, ওই আয়েশা যে বারবার ওর হাত মেপেছিল, সে আয়েশা জাইনাবের মাথার কাছে বসে বলছে, বুবুরে, তুমি আগে রসুলকে পেয়ে গেলে, তুমি আগে চলে গেলে, আমাদের ব্যাখ্যাটা বুঝার ভুল ছিল। আমরা ভেবেছিলাম যার এই চামড়া হাড্ডির মাংসের হাতটা যার বড় হবে, কিন্তু আসলে হিসাব করে দেখছি নবীর বিবিদের ভিতরে জাইনাবের মতো দানি কেউ ছিল না, খালি সব উজাড় করে দান করে দিত। আজকে ব্যাখ্যাটা বুঝলাম, যার দানের হাত বড় হবে সে আগে যাবে।
তাহলে এখানে পাক আর না পাক বলতে কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র হওয়া শিখিয়ে দেন, আমি তো মহিলা মানুষ, আমাকে এত সুন্দর করে পবিত্র হওয়াটা শিখিয়ে দেবেন, আমি যেন পাক হতে পারি, আমি যেন পবিত্র থাকতে পারি। তখন বিশ্বনবী বলেন, আয়েশা রে, সব থেকে বড় পবিত্র হলো রুজিকে পাক করা, রুজিকে পাক করা, হারাম থেকে নিজেকে বাঁচানো। তার কারণ হচ্ছে শরীরে যদি ময়লা লেগেও যায়, সাবান দিয়ে ধুলে পাক হয়ে যাবে। আপনি আমি যদি না পাকও হয়ে যাই, তাহলে গোসল করলে পাক হয়ে যাব। কিন্তু হারামখোর কোনো দিন মহাসমুদ্রে ডুবে থাকলেও পাক হবে না। হারামখোরকে পাক করার একটাই রাস্তা, ও আমার মা, ওরে আমার বোন, সোনার ভিতরে খাদ ঢুকে গেলে যতক্ষণ পর্যন্ত অ্যাসিডে বা আগুনে না নিয়ে গেছে, আসল সোনা বের হবে না। হারামখোরকে পবিত্র একটা জিনিসে করতে পারবে, তার নাম হলো জাহান্নামের আগুন। এর জন্য আমার আল্লাহ বলছেন, পৃথিবীর বুকে যত হারাম আছে তার থেকে তুই নিজেকে বাঁচা। খবরদার হারামের দিকে যাবি না, হারাম খাবি না, হারাম চিন্তা করবি না। কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজেকে হারাম মুক্ত করতে পারবে ওই লোকটা বেঁচে যাবে, কামিয়াবি পাবে, সফল কাম হবে। ওয়াকাদ খাবা মান দাসাহা, আর যে লোকটা হারামের সঙ্গে গোলতাল মিলিয়ে জীবন কাটাবে, ওই লোকটা কোনোদিন পাক হতে পারবে না। কথাটা বোঝাতে পারলাম? আরে হ্যাঁ না বলে না। সুদ খোয়া হালাল না হারাম? হালাল, মাশাআল্লাহ। এই গাঁই বাস করবো রে ভাই। আপনি এগুলো শিখাচ্ছেন নাকি? দেখেন ভালো মৌলবি পেয়েছেন আপনারা। সুদ খোয়া, বাহ, সুদ খোয়া হারাম। তো সব থেকে বড় সুদখোরের নাম হচ্ছে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুলের নিজের চাচা। আরবে এত বড় সুদখোর আর কেউ ছিল না, বুঝছেন? কিন্তু হযরতে আব্বাস যখন কালেমা পড়লেন, নিজেকে পবিত্র করতে গেলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তৌহিদের পানিতে গোসল করতে গেলেন, তো উনি আল্লাহ রসুলের কাছে কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়া হয়ে গেল, কালেমা যে শেষ হয়ে গেল, বিশ্ব নবী ঘোষণা দিয়ে দিলেন, ও আরবের মাটির লোক, আমার চাচা এতদিন বেঈমান ছিল, সে সুদের ব্যবসা করেছে, আজকে সে কালেমা পড়ে নিয়েছে, আর আমার চাচা সুদ খাবে না, এমন গোসল করেছে, আর ময়লার সঙ্গে নিজেকে মিশাবে না। অতএব তোমরা যারা আমার চাচার কাছে টাকা ধার নিয়েছো সুদের ওপরে, তারা আজ থেকে শুনে নাও, তোমাদেরকে আর সুদ লাগবে না, শুধু আসলটাই দিলে হয়ে যাবে। এই ঘটনা যখন বিশ্বনবী বলে দিলেন আরবের লোককে, তখন একজন দৌড়ে গিয়ে বলছে, ও আব্বাস, তুমি কি বড় লস করলে আব্বাস, তোমার ভাতিজা, তোমার ভাতিজা, তোমার ভাইপো, তোমার ভাস্তা এমন ঘোষণা করে দিল মজলিসে, আমার চাচার আর সুদের টাকা লাগবে না, তোমার তো লাখ লাখ টাকা লস হয়ে গেল। হযরত আব্বাস জি ঘোষণা দিতে, ও আরবের লোক শোনো, মক্কার লোক, মদিনার লোক শোনো, আমি এতদিন বেঈমানি জগতে ডুবেছিলাম, মুশরিকের চেম্বারে ডুবেছিলাম, এত জঘন্য জায়গায় ডুবেছিলাম, ওই জন্যে আমার হাতে পায়ে যেমন পায়খানা পেশাব লাগে, সুদ মদ সবই লেগেছে। আজকে আমি তৌহিদের পানিতে গোসল করে নিজে পবিত্র হয়ে গেছি, আর আমার গায়ে ময়লা নাই, এক তিল ময়লা নাই, আমি পরিষ্কার হয়েছি। আমার ভাতিজা আমাকে পরিষ্কার করে দিয়েছে, পূর্বের গুনাহ আমার মাফ হয়ে গেছে, আমার গায়ে একটা কলঙ্কের দাগ নাই। তো আমি আল্লাহ পেয়েছি, রসুল পেয়েছি, পবিত্র দিন পেয়ে গেছি। এই খুশিতে আমার ভাতিজা যে ঘোষণাটা করেছে সুদ লাগবে না, আসলটা লাগবে, যোগ্য ভাতিজা ঠিক কথা বলেছে, তবে আমি আর একটু অফার দিচ্ছি, আমি আসলটাও মাফ করে দিলাম। ঈমান আনার সঙ্গে সঙ্গে কাজ কেমন? তাহলে বলেন, এদের সাবানটার ভিতরে কয়লা ছিল না, কাপড় কেচেছে, কাপড় সাফ। আর আমি নামাজি, আমি পরেশগার, আমি আলদাবাই, আমি মিথ্যা বলি, আমার সুদের ব্যবসা আছে, আমার এনজিও আছে, আমার অনেক গ্রুপের সঙ্গে টাকা দেওয়া আছে মা বোনেদের, অথচ ও নামাজি। আচ্ছা বলেন, ও পবিত্র আছে? সাদা কাপড়ে পেশাব পায়খানা সব কিছু লেগে আছে। আল্লাহ বলছে তুই ফেঁসে গেছিস, হয় পরিষ্কার সাদা হ, আর না হয় ময়লা নিয়ে থাক। আপনাদেরকে বোঝাতে পারলাম আমি? এতক্ষণ কি বুঝালাম?
টোটাল আমার বক্তব্য আমি 1 ঘন্টা দিয়ে ফেলেছি। 1 ঘন্টায় আপনাদেরকে কি দিলাম? যদি এখন জালসাটা বন্ধই হয়ে যায় বা আমি মারা যাই, আগামী কাল সকালে আপনার বিয়াই আপনাকে ফোন করে বলবে, ভাই জালসাটা হলো? বলে হ্যাঁ হয়েছে। ভাই নূর মোহাম্মদ এসেছিল? বলে হ্যাঁ এসেছিল। তো মারাই গেল। তো উনি বক্তব্য রেখে গেছেন মাত্র 1 ঘন্টা। 1 ঘন্টায় আপনি কি পেয়েছেন? আপনি বলবেন আমি 1 ঘন্টা তো ওনার কাছ থেকে একটা জিনিস পেয়েছি। আল্লাহর কাছে যদি সফল পেতে হয় তো নাপাক হারাম থেকে নিজেকে বাঁচাতে হবে। যে হারাম থেকে বাঁচবে সে সফলতা পেয়ে যাবে। আর সফলতাটা কত গুরুত্ব, সফলতাটা কত গুরুত্ব, সফলতাটা কত গুরুত্ব, সফলতাটা কত গুরুত্ব। ওহি বন্ধ হয়ে গেছে, নতুন হাদিস তৈরি হচ্ছে না, কিন্তু আল্লাহর তরফ থেকে সফলতার ডাক প্রতিদিন 5 বার চলছে। চলছে কি চলছে না? এরা হ্যাঁ না বলে না। আর ওই বেটা ছেলেটি ওইদিকে দাঁড়িয়ে আছে, তোদের শাশুড়ি ওইদিকে আছে নাকি রে? বেয়াদবের দল। পানি খায়, আছে পানি। বাস। আর কতক্ষণ? 10 মিনিট নাকি? আবার কতক্ষণ? তার কতক্ষণ? ওগুলো বকুন না তো। আর কতক্ষণ? আমাকে তো দুটো কালেকশনও করতে হবে, সময়টা বলবেন তো সেরকম করে হবে। দেখেন উঠছেন কে? ওই মিয়া বইয়াছেন, বাংলাদেশের ভাষা। জি বসেন বসেন। হ্যাঁ কি হলো? ওরা বসবে না, বসিয়েন না ভাই, হাতগুলো ধরে বলছি, যদি বসে যান তো আপনাদের মান সম্মান চলে যাবে, কারণ আপনার বাপ দাদারা জীবনে বসে নাই। ওই ওই মোবাইলওয়ালা তুই আগে বস। আর এখানে মোবাইলওয়ালারা এমন করে মোবাইল দিয়েছে, আল্লাহু আকবার। সাবুদ্দিন এটা মোবাইলগুলো এদিকে আনতে আনতে কত দূর এনেছে, এখানে রাখলেই হতো। আর বলবো না কিছু। জি আপনারা আমার সঙ্গে দু তিনটি প্রশ্ন করে আমি জানবো যে এত দূর কি বুঝলেন। সফলতার ডাক বন্ধ হয়েছে? বলেন বন্ধ হয়েছে? আর যে নিজেকে সমস্ত হারাম থেকে মুক্তি করতে পারবে সে বেঁচে যাবে, সফলতা পাবে। আর যে গোলতাল মিলিয়ে থাকবে ও পাবে না। এই পর্যন্ত বক্তব্য হলো। জি
11টা থেকে 1:30।
না, আর আধ ঘন্টা।
মানে ওইদিকে না না, এখন তো একটা একটা আছে, ওই ধারে 15 মিনিট চলে গেছে।
না না, 15 মিনিট যায় না, এরকম করিয়েন না, তাহলে এটাই শেষ বছর আপনাদের সঙ্গে। মানে আমি একটা সুগারের রুগী, 480 সুগার নিয়ে বকছি, আর এই টেনশনগুলো নেবো না, পরিষ্কার কথা। 2.5 ঘন্টা অত আমার বাপেরও দম নাই যে 2.5 ঘন্টা আপনাদের এখানে বকতে আসবো।
একটা একটা
2 ঘন্টা 1.5 ঘন্টা এই সব জায়গায় বকলাম এবছর 1.5 ঘন্টা। হ্যাঁ, না পারবো না 2 ঘন্টা, মেশিন লয় মানুষ, চাপ সৃষ্টি করবেন না, পেছন থেকে বলে দিচ্ছি।
11 থেকে
তাহলে আপনারা কি হলো জি বলেন, কিছু বলছেন? আপনাকে জিজ্ঞেস করছি, কিছু বলছেন?
আমাদের কমিটি 11 থেকে 1 করেছে, মানে 2 ঘন্টা বলেন তখন তাই।
ওটাই ঠিক। আচ্ছা আপনারা বসেন, সকলে একবার বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। তো এতদূর যা বকলাম, সফল অসফলের কথা বললাম, তাহলে আমরা সকলেই নিয়ত করি সফলতা লিব ইনশাআল্লাহ। মাঝে একটা দাওয়াত আপনাদেরকে দিই 30 সেকেন্ডের মতো বা 1 মিনিটের মতো, এটা বক্তব্যের বাইরে। কারণ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের 6 মাস আগে থেকে দাওয়াত দিতেন এবং রমজানের প্রস্তুতি নিতেন। আমাদের রমজান আর খুব বেশি 28 দিন মতো আছে নাকি, 1 মাস নেই। তো সকলকে আমি রোজা রাখার দাওয়াত দিচ্ছি এবং আমিও রোজা রাখবো। আল্লাহ আমাদের প্রত্যেককে রোজা রাখার তৌফিক দান করুন। রোজা রাখবো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে খুশিতে রোজা রাখবো ইনশাআল্লাহ। যে রোজা রাখবেন না হাত তুলেন। হ্যাঁ, উল্টা বুঝেছে। জি ইনশাআল্লাহ রোজা রাখবো। বাস এটাই আমার ছিল আপনাদের কাছে রোজার দাওয়াত। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হালে ভালোভাবে রোজা রাখতে পারি। আপনাদের জন্য আমি দোয়া করব যেন আল্লাহ আমাদের প্রত্যেককে সুস্থ হালে সুন্নতে রসুলের ওপরে আমার নবী যেমন করে রোজা রেখেছেন ওইরকম রোজা রাখার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবার আল্লাহ কি বলছেন, আমার হাতের দিকে তাকাবেন সকলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ কটা কথা বললেন? আটটা। কয়টা বললেন? সবাই বলি কয়টা বললেন? আটটা। আটটা কথা বলার পর আল্লাহ কি বলছে দেখেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই আটটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ বলছে এরাই আল্লাহর সঠিক পথে আছে এবং এরাই কামিয়াবি পাবে, এরাই সফল কাম হবে। কে বললেন? তাহলে আমাদের ভিতরে কটা গুণ থাকতে হবে? আটটা। এই আটটা গুণ যার ভিতরে আছে, আটটা জিনিস যে হৃদয়ের ভিতরে আনতে পেরেছে, কিছু আমল আছে, কিছু ইমান আছে, এইগুলো টোটাল আটটা জিনিসকে নিয়ে নিজের জীবনে বাস্তবায়ন করেছে। আমার আল্লাহ বলছেন, পৃথিবীর কোনো লোক বলেনি আমাকে, সারা দুনিয়া যদি আঙুল তুলে বলে যে নূর মোহাম্মদ তুই বেঈমান, আমার আল্লাহ বলছে তুই ইমানদার, কোনো টেনশন নাই। আর গোটা দুনিয়া যদি বলে তুই ইমানদার, আর আল্লাহ যদি বলে বেঈমান, তো টেনশনের শেষ নাই। তো আমার আল্লাহ বলছে তোকে যে যা বলবে বলুক, আমি বলবো তুই ঠিক আছিস এবং তুই সফলতা পেয়ে যাবি। কে বলছেন? সকলে আল্লাহর নামটা জোরে নেব না আসতে? কে বলছেন? মাশাআল্লাহ। এবার আটটা গুনিয়ে দিই আপনাদেরকে। আলিফ লাম মিম, এগুলো হরফে মুকাত্তাআত, এগুলো কাটা কাটা হরফ, এক একটা অক্ষরে 10টা করে নেকি আছে। আর এর মূল তথ্য একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। ওয়াল্লাহু আলামু বিমুরাদি। এই আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম র, আবারে কাফ সদ, তো কাফ আইন হা, এইগুলো যে যতগুলো হরফে মুকাত্তাআত কোরআনের ভিতরে এসছে, ইয়াসিন নুন, এইভাবে যে কোরআনের ভিতরে হরফে মোকাত্তাআত আছে, এই হরফে মোকাত্তাআতগুলো কি গভীর তথ্য আছে আর কেনই বা এইভাবে হরফগুলো আছে, টোটাল খবরটা কে জানেন? আল্লাহ, বাস। কিন্তু এক বেঈমানের দল, কথা সাইডে বেড়ে যাচ্ছে, না বলে থাকতে পারছি না। বেঈমানের দলরা বলে যে এর আসল তথ্য আমাদের পীর সাহেবের কাছে আছে। জি, বলে কি বলে না যে পীর সাহেবের কাছে আছে, এর তথ্যবহুল কথা পীর সাহেব ছাড়া কেউ জানে না। পীর সাহেব নিজেই জানে না যে ও কোন অবস্থায় আছে, আবার ইয়ার তথ্য কথা বলবে। জি, এর কোরআনে মহাসত্যের ভিতরে মহাসংশয়কে আল্লাহ রেখেছেন। আল্লাহ যতটা আমাদের প্রয়োজন অতটা দিয়ে দিয়েছেন, বাকিটা নিজের হাতে কন্ট্রোলে রেখেছেন। এর জন্য এর খবর আল্লাহ জানেন। এরপরে চলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি। যদি তোমাকে সফলতা নিতে হয়, যদি হাসরে বাঁচতে হয়, কবরে বাঁচতে হয়, প্রথম নম্বরে তোমাকে জানতে হবে এই কিতাবটার মধ্যে কোনো সন্দেহ নাই। এই জিনিসটা যতক্ষণ তুমি না জানবে, তোমার আমলের জিন্দেগিটাও ঠিক হবে না। কোরআনের ওপরে সন্দেহ রাখার পর তুমি নিজেকে সফলতা আনতে পারবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন। শুধু পূর্ব পশ্চিমে সুর মাথা ঠোকার নাম ইমানদারি নয়। যদি তুমি প্রকৃত ইমানদার হয়ে নিজেকে বাঁচাতে চাও, আল্লাহর ওপরে ঈমান আনো, আখিরাতের ওপরে ঈমান আনো, ফেরেশতার ওপরে ঈমান আনো, কিতাবের ওপরে ঈমান আনো। যে কিতাবটা 100-তে 100 ঠিক, আসমান থেকে যত কিতাব এসেছে সমস্ত কিতাব সত্য, সমস্তগুলি আল্লাহর পাঠানো। কিন্তু সমস্ত কিতাবের ভিতরে চারটা হলো মেন, তাওরাত, ইনজিল, জবুর, কোরআন। আর এর ভিতরে কোরআন হলো সলিড কিতাব, যার পরে আর কোনো কিতাব আসবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি, এই কিতাব তো সন্দেহ করা দূরের কথা, সন্দেহ পোষণ করাটাও যাবে না, হতেও পারে বলা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন ফাইন লাম তাফআলু ওয়া লাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু উইদ্দাত লিল কাফিরিন। তোদের যদি কোনো রকম সন্দেহ হয়, একটা কোরআন শরীফ নাই গো এখানে গো, ওদিকে রয়েছে একটা, দেন। তোদের যদি সন্দেহ হয়, আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছে, তোদের যদি সন্দেহ হয় তো গোটা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানী বসে যা, খালি আল্লাহকে বাদ দিয়ে যত বড় বড় গবেষণাগার আছিস তোরা বসে যা, দে একটা ছোট্ট সূরা লিখে দেখিয়ে দে। আর চ্যালেঞ্জ ছিল, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকবে, এই কিতাবের একটা সূরার মতো সূরা লিখে দেখিয়ে দে। তোরা পারিস নি, পারছিস না, পারবিও না, আর তোদের ঠিকানা হবে জাহান্নামের ভিতরে। যদি আমার কোরআনকে নিয়ে বেশি বাড়াবাড়ি করিস তো তোদের ঠিকানা হবে জাহান্নামে। একটা সূরা লেখ, তোরা সারা পৃথিবীকে চ্যালেঞ্জ দিলাম, একটা সূরা লেখ, পারবি না। আরবিতে তো বড় বড় আলিম রয়েছেন, বড় বড় পণ্ডিত রয়েছেন, ডজন ডজন দিস্তা দিস্তা খাতাকে শেষ করে দিল লিখে, জি, কিন্তু একটা আলিম খালি বলে দেখ যে আমি কোরআনের মতো একটা সূরা লিখে দিতে পারবো, এ সাহস কারণ নাই। কারণ এ কোরআন আল্লাহর রচনা শৈলী, এখানে কারোর ক্ষমতা নেই, এর ওপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে হবে।